किस रूप में आकर नारायण मिल जाएगा। निर्मल मन के दर्पण में वह राम के दर्शन पाए। पता नहीं किस रूप में आकर नारायण मिले।
নমস্কার, হৈমন্তিক ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গত 7ই জুলাই ছিল মেদিনীপুরে রথযাত্রা উৎসব। আমাদের মেদিনীপুরে এই রথযাত্রা উৎসব খুব ধুমধাম করে পালিত হয় এবং এই রথযাত্রা উৎসব আমাদের জগন্নাথ মন্দির থেকে গোটা মাসির বাড়ি পর্যন্ত যে রথযাত্রা জগন্নাথ দেব বলরাম ও সুভদ্রা দেবী যে এই রথযাত্রায় গমন বা গোটা রথযাত্রা পথে যে অনুষ্ঠান ঢাক ঢোল বাজনা সহ যা সমস্ত কিছু অনুষ্ঠান আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা সবাই উপভোগ করুন প্রভু জগন্নাথ বলরাম ও মাতা সুভদ্রা দেবীর এই সুন্দরময় মুহূর্ত। আজ প্রভুর এই সন্ধ্যা আরতি হয়ে এখান থেকে এই কালেক্টরি মোড় থেকে মেদিনীপুরের কলেজ রোড হয়ে প্রভু যাবেন স্কুল বাজার হয়ে তার জগন্নাথ মন্দিরের পাশেই গুন্ডিচা মন্দিরে, অর্থাৎ তার মাসির বাড়ি। এবং সেখানেই এই রথ বা জগন্নাথ দেব বলরাম ও মাতা সুভদ্রা দেবীর বিগ্রহ থাকবে 7 দিন এবং আবার পুনরায় উল্টো রথ হবে। প্রভু জগন্নাথ দেব বলরাম ও মাতা সুভদ্রা দেবীর 7 দিনের যে বেশগুলি হবে সেই বেশগুলির ভিডিও আমি আমার শর্টস বা অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সবার সামনেই তুলে ধরব।
আমি আমার দিক থেকে পুরোটাই চেষ্টা করেছি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবার সামনে প্রভু জগন্নাথ দেবের, বলরাম ও মাতা সুভদ্রা দেবীর এই যে রথযাত্রা পুরোটাই আপনাদের সবার দর্শন করানোর জন্য। এই মন্দিরটি হলো গুন্ডিচা মন্দির, যেটা প্রভু জগন্নাথ দেব, বলরাম ও মাতা সুভদ্রা দেবীর মাসির বাড়ি এবং এই মন্দিরে প্রভু জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবী চলে এসেছেন 7 দিনের থাকার জন্য। এই গুন্ডিচা মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আপনাদের এই রথযাত্রার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা দেবীকে বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। জয় জগন্নাথ।
रूप में आकर नारायण मिल जाएगा।